আমাদের আজকের দিনের রসায়নবিদ্যার প্রথম প্রশ্নটি হলো, একটি লোহার পেরেকে মরচে পড়লে আয়রন অক্সাইড তৈরি হয় এবং এ সঙ্গে ওজনও কমে, বি ওজনের কোনো পরিবর্তন হয় না, সি বর্ণের কোনো পরিবর্তন হয় না, নাকি ডি সঙ্গে ওজনও বৃদ্ধি পায়। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, সঙ্গে ওজনও বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্নটি হলো, বিভিন্ন স্থির চাপে কোনো গ্যাসের আয়তন ও তাপমাত্রার আচরণের লেখকে বলে A isochore, B isobar, C V T P লেখ, নাকি ডি আইসোকার্ভ। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B isobar. Next প্রশ্নটি হলো, ফ্ল্যাক্স বাল্বের তার যে ধাতু দ্বারা নির্মিত তা হলো এ তামা, বি বেরিয়াম, সি ম্যাগনেসিয়াম, নাকি ডি রূপো। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি ম্যাগনেসিয়াম। প্রশ্নটি হলো, কঠিন কার্বন ডাই অক্সাইডকে বলা হয় এ নরম বরফ, বি শুষ্ক বরফ, সি শুভ্র বরফ, নাকি ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি শুষ্ক বরফ। নেক্সট প্রশ্নটি হলো, কৃত্রিম উপগ্রহে বিদ্যুৎ শক্তির উৎস কি? এ ক্ষুদ্র নিউক্লিয় চুল্লি, বি ডাইনামো, সি থার্মোপাইল, নাকি ডি সৌর কোষ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি সৌর কোষ। নেক্সট প্রশ্নটি হলো, ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? A ethylene, B nitrogen, C carbon dioxide, নাকি ডি হাইড্রোজেন। সঠিক উত্তরটি হয়ে যাবে option number A ethylene. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি খুব দ্রুত ব্যাপিত হতে পারে? এ কঠিন, বি গ্যাস, সি তরল, নাকি ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে option number B gas. Next প্রশ্নটি হলো, রেফ্রিজারেটরে শীতলকারক হিসেবে ব্যবহৃত হয় A oxygen, B nitrogen, C freon, নাকি ডি কার্বন ডাই অক্সাইড। সঠিক উত্তরটি হয়ে যাবে option number C freon. Next প্রশ্নটি হলো, ইস্পাতকে কঠিন করার জন্য আমরা যোগ করি A silicon, B carbon, C chromium, নাকি ডি ম্যাঙ্গানিজ।
সঠিক উত্তরটি হয়ে যাবে option number B carbon. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতুটি হলো এ ইউরেনিয়াম, বি তামা, সি রূপো নাকি ডি অ্যালুমিনিয়াম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A uranium. Next প্রশ্নটি হলো, লিগনাইট এক ধরনের এ চুনা পাথর, বি কয়লা, সি তামা নাকি ডি লৌহ আকরিক? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি কয়লা। নেক্সট প্রশ্নটি হলো, জৈব গ্যাসে প্রধানত কোন গ্যাস থাকে? A nitrogen, B hydrogen, C methane নাকি ডি ইথেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option number C methane. Next প্রশ্নটি হলো, প্লাস্টিক টেপ রেকর্ডারে টেপে যে প্রলেপ থাকে তা হলো A zinc oxide, B magnesium oxide, C iron sulphate নাকি ডি আয়রন অক্সাইড? সঠিক উত্তরটি হয়ে যাবে option number D iron oxide. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি অক্সিজেনের সাথে তীব্রভাবে বিক্রিয়া করে? A A I, B C U, C F E নাকি ডি জেড এন? সঠিক উত্তরটি হয়ে যাবে option number C F E. Next প্রশ্নটি হলো, সাবান যে পদ্ধতিতে উৎপাদিত হয় তা হলো এ আয়রন বিনিময়, বি সালফোনেশন, সি সাবানীকরণ নাকি ডি বাষ্পীয় পাতন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি সাবানীকরণ। নেক্সট প্রশ্নটি হলো, ট্রিটিয়াম যে মৌলের আইসোটোপ তা হলো A oxygen, B chlorine, C hydrogen নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option number C hydrogen. Next প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি নিষ্ক্রিয় gas? A nitrogen, B chlorine, C argon নাকি ডি হাইড্রোজেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে option number C argon. Next প্রশ্নটি হলো, রাংঝাল যে দুটি ধাতুর সংকর তা হলো এ জিঙ্ক এবং সীসা, বি জিঙ্ক এবং তামা, সি টিন এবং জিঙ্ক, নাকি ডি টিন এবং সীসা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি টিন এবং সীসা। নেক্সট প্রশ্নটি হলো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাপ সর্বাধিক? A oxygen, B carbon dioxide, C argon, নাকি ডি নাইট্রোজেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি নাইট্রোজেন। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, নিম্নলিখিতের মধ্যে কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? A nitrogen, B helium, C hydrogen, নাকি ডি নিয়ন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ নাইট্রোজেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে এরকম একটি ভিডিও নিয়ে।